ওই যে আমাদের একটা রিসিপ্ট দিছে না, আমরা ওই রিসিপ্টটা দেখে চিন্তা করছি যে আমাদের ইটালিতে জমা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওই যে ওরা মানে টাইমের একটা রিসিপ্ট দিচ্ছে। ইতালিতে আপনি যাবেন, আপনাকে একটা রিসিপ্ট দিচ্ছে। হ্যাঁ ভাই, আপনারটা জমা দিচ্ছে, আপনার 2 লক্ষ টাকা নিচ্ছে, 2 লক্ষ টাকা কী করছে আপনাকে 2 বছর পর দিচ্ছে, আপনারটা জমাই হয় নাই, এমনও আছে। এমন কিছু লোক আছে বাংলাদেশিরা যারা ইটালিতে থাকে, আপনার কাগজে জমা দেয় নাই কা, শুধু শুধু ওই যে ওটা কী করছে, এডিট করছে, এডিট করে আপনার নাম বসাইয়া, আপনার জন্ম তারিখ বসাইয়া, আপনার পাসপোর্ট নাম্বার বসাইয়া আপনাকে একটা অন্য একটা রিসিপ্ট ধরাই দিচ্ছে। কম্পিউটার সুন্দর বানাইয়া গ্রাফিক্স ডিজাইন করে পৃথিবীতে সব বানানো যায়, আর এআই দিয়ে অনেক কিছু করা যায়। যাই হোক, আমি এত ডিপলি আলোচনা না করি, সবাই যে করছে এটা না, কিন্তু আমরা কিন্তু অনেকেই যে আমাদের আবেগ নিয়ে অনেকেই খেলছে, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা মানুষ কামাইছে। আসসালামু আলাইকুম, ট্রাভেল বাংলার পক্ষ থেকে আমি সোহাগ, আর এখন আছি Bangladesh এ। আশা করি সবাই ভালো আছেন, এবং যারা বিশেষ করে আমার এই ব্লগগুলো দেখেন আপনারা জানেন যে আমি প্রত্যেকটা ব্লগে কিন্তু ইটালি থেকে করে থাকি। আর এখন যেহেতু Bangladesh এ আমি ছুটিতে আছি, তাই এখন Bangladesh থেকে। তো আমি আবারও বলি, আমার এই ভিডিওগুলো আমি শখের বশত করি, আমি এখানে প্রফেশনাল কিছুই না, কিছুই নাই। হয়তো আমি কাজ করি, কাজ সম্পর্কে কিছু বলি, এই যে ইটালিতে যে লোক আনতেছে সেই ব্যাপারে আমি কিছু কথা বলি, সেটা অনেকের কাছে খারাপ লাগে, স্বাভাবিক, অনেকের কাছে কিন্তু খারাপ লাগে। এগুলো কিন্তু অনেকে মানতে চায় না, কারণ সত্য কথা বললে অনেকের কাছে ভালো লাগে না, এটা আপনারা অনেকেই জানেন। তো যার কারণে কিন্তু অনেকে আমাকে পছন্দ করে না। তো যাই হোক, কে কী পছন্দ করলো না করলো সেটা দেখার বিষয় না, কিন্তু আমি সত্যের পথে আছি, সত্যের পথেই থাকবো। যারা নিচ্ছে তারা নিচ্ছে, তারা টাকা খাইছে কিন্তু নিচ্ছে, নিয়ে একটা মানুষের কাছ থেকে 2 লাখ 5 লাখ টাকা বেশি খেলেও সমস্যা নাই। আপনি আমাকে 5 লাখ টাকা বেশি দেওয়া যদি নিতে পারতেন ইটালিতে, তার কোনো সমস্যা নাই। কিন্তু বহুত লোকের 2 লাখ করে নিয়ে আয় 50 জন 100 জন 200 জন হাজার হাজার মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা কামাইছে। তো এটা কিন্তু অনেকেই করছে। এখন আমার কথা হইতেছে, এটার সুবিধাটা কিন্তু এই যে 2024 সাল 23 সাল বলেন, এটা কিন্তু Bangladesh এম্বাসিতে সবগুলো আটকাই দিচ্ছে। তারপর কি করছে, এই লোকগুলা টাকা খাইয়া 14 লাখ 15 লাখ টাকা খাইয়া ভুয়া নুল্লাস্তা বানাই দিয়া দিচ্ছে। হ্যাঁ, ভুয়া নুল্লাস্তা বানাই দিচ্ছে। ভুয়া নুল্লাস্তার কারণে এখন ভুয়ার ভিতর তো অরিজিনাল অনেকগুলো আছে, তাই না ভাই? ভুয়ার ভিতর তো অরিজিনাল অনেকগুলো আছে, এই অরিজিনালগুলো এখন আটকে গেছে। আমার চ্যানেলটা কিন্তু এই সমস্ত নিয়ে আলোচনা করার চ্যানেল না। আমার travel in Bangla, আমি হয়তো বা এক জায়গায় যাই, ওটা একটু ব্লগ করি, খাবার খাইতেছি, বা আমি যেখানে কাজ করি ওটা নিয়ে মানে ডেইলি ব্লগ আমার চ্যানেলটা। কিন্তু তারপর আজকে এটা নিয়ে আলোচনা করলাম, আমি Bangladesh আসার পরও দেখছি একই সমস্যা। হ্যাঁ, আমার এখানেও 2-4 জন লোক আছে, মানে প্রত্যেকটা মহল্লা থেকেই দেখবেন 10 জন 50 জন 100 জন জমা দিয়ে রাখছে ইটালি। নুল্লাস্তা তো ফ্রিতে দেয় নাই কা, 10 লাখ 12 লাখ 14 লাখ 15 লক্ষ টাকা তার নুল্লাস্তা আনতে হয়েছে, তারপর এখান থেকে এখানে ঘুরাইতেছে। এটা কারণটা কি জানেন? এই যে ইটালিতে এগুলো যারা করছে, এই যে মধ্যস্থ যারা আছে, যারা এই যে হারাম খাইয়া এই যে ভুয়া নুল্লাস্তাগুলোর কারণে যেগুলো যারা ভালো কাজ করছে তাদেরটা আটকে আছে।
তো Bangladesh এখনও ব্ল্যাক লিস্টে জানি, সেটা হচ্ছে ভাগ্য ভালো। তো যাই হোক, আমি নিয়ে কিন্তু আসলে আমার বলার কোনো ইচ্ছা ছিল না, তারপরে বললাম এই জন্য Bangladesh আসার পর আমি যা দেখলাম দেখে চিন্তা করলাম যে একটা ব্লগ করি আজকে আপনাদের নিয়ে। তো যাই হোক, আজকের এই ব্লগে আমি একটা ব্যাপার নিয়ে আলোচনা করবো। যারা আমাকে কিছু কমেন্ট করেছেন, হ্যাঁ, অনেকে আমাকে কিছু কমেন্ট করেছেন, গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। আমি কমেন্টের উত্তরগুলো দিতে পারিনি, যেহেতু জানেন আমি ইটালিতে দুই বেলা কাজ করি, রেস্টুরেন্টে দুই বেলা কাজ করে ভাই কোনো সময় থাকে না, আপনি চাইলে আপনার কমেন্ট উত্তর দিতে পারি না। তারপরে যখন আমি ফ্রি থাকতাম বা কাজ থেকে যখন আসতাম, আসার পরে কিন্তু আপনার কমেন্টগুলোর উত্তরগুলো আমি দিতাম, আপনাদের যাদের আছে সবারই উত্তর দিচ্ছি। এরপর আমি আপনাদের আগে বলছি আমি আজকে কমেন্ট পড়া, তো আমি আজকে চিন্তা করলাম যে কমেন্টে আসবো। এক ভাই এমডি মাহফুজ ভাই লাগছে যে ভাই আমার ই পাসপোর্ট এখন রেনু করতে কী কী ডকুমেন্টস লাগবো, আমার ই পাসপোর্ট ভোটার আইডির সাথে মিল নাই, এখন আমার রেনু কীভাবে করব? আপনার ই পাসপোর্ট ভোটার আইডি কার্ডের সাথে মিলে লাগবে না। মাহফুজ ভাই আপনাকে বলছে আপনার ভোটার আইডি কার্ড ই পাসপোর্টের সাথে মিলে দরকার নাই, আপনার যে ই পাসপোর্ট সেটা আপনি কিন্তু জন্ম নিবন্ধন করছেন, তো এটা আপনি রোম থেকে ইউরোপে থাকলে আপনি কিন্তু এটা রেনু করতে পারবেন। তারপর আপনার ভোটার আইডি কার্ডটা সংশোধন করে নিয়েন আস্তে ধীরে কারো মাধ্যমে বা <clears throat> যেভাবে, এটা কিন্তু Bangladesh দরকার আছে একটা সময়, হ্যাঁ Bangladesh দরকার আছে, যদিও কত অনেক কষ্ট হইব জানি, কয়েক বছর পার হয়ে যাইব, তারপর এটা করে নেবেন। কিন্তু এখন আপনি যদি ইউরোপে থাকেন তাহলে অবশ্যই আপনি জন্ম নিবন্ধন দিয়ে আপনার যে এমআরপি আছে আপনার ওটারে কিন্তু কনভার্ট করতে পারবেন ই পাসপোর্টে, কোনো সমস্যা নাই। এটা কিন্তু সুযোগ দেওয়া আছে, এখনও সুযোগ আছে, ওদের ভবিষ্যতে এটা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু এখনও সুযোগ আছে। এই সুযোগে আপনি এটা করে নেন, আপনার যদি এমআরপিটারে আপনি ই পাসপোর্টে কনভার্ট করে নিতে পারেন। আমার কাছে একটা ইন্টারেস্টিং একটা মেসেজ এসেছে, সেটা হচ্ছে লাগছে এমডি মিঠু ভাই লাগছেন যে ভাই আমি একটা ব্যাপার জানতে চাচ্ছিলাম, সেটা যে আমি যেখানে থাকি সেখানে আমার এলাকায় একটা লোক আছে, সে ইটালিতে লোক নেয় খেলার বিষয়ে, হ্যাঁ বক্সিং খেলার বিষয়ে ইটালিতে লোক নেয়। তো সে ব্যাপারে তাকে নিচ্ছে, সে বললো একজনকে নিয়ে গেছে 16 দিনের ভিতরে, 16 দিনের ভিতরে নিয়ে গেছে ভিসা করে খেলার বিষয়। আমার মনে হয় ব্যাপারটা সম্পূর্ণ ভুয়া এবং ফেক, কারণ আমি আজ পর্যন্ত শুনি যে ইটালিতে খেলার বিষয়ে লোক নেয়। এখন খেলার বিষয়ে লোক নেয় ওই রকম লেভেলের লোক নেয়, হ্যাঁ ইন্টারন্যাশনাল প্লেয়ার টেয়ার এগুলো নিতে পারে খেলার বিষয়। তো ইটালিতে খেলার বিষয়ে লোক নেয়, 16 দিনের ভিতর নিয়ে গেছে, আমার চোখে আমি এগুলো দেখিনি আর শুনিও নাই কেন। এখন ইউরোপে তো আমার এক যুগের বেশি পার হয়ে গেছে, 15-16 বছর পার হয়ে গেছে। সেক্ষেত্রে আমি যতটুকু জানি যে খেলার বিষয়ে ইটালিতে লোক নেয়, ভাই আমি শুনি নাই এগুলো, এখন হতেও পারে, এখন আমি জানি না ব্যাপারটা। যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই ভিডিওর নিচে, তাহলে হয়তো বা যে এমডি মিঠু ভাই আছে উনি হয়তো একটা মেসেজ পেয়ে যাবে। তো আমি এ পর্যন্ত শুনি নাই যে উনি আবার লিখছে বক্সিং বিষয় নাকি, তো এরকম খেলার বিষয়ে Bangladesh থেকে 16 দিনের ভিতর লোক নেয়, তাও আবার এত দ্রুত, এটা কীভাবে সম্ভব? কোনোদিনও সম্ভব না। আমি যদি এক কথা বলি তাহলে এটা পুরো ফেক। 16 দিনের ভিতর ভিসা করে কীভাবে একটা লোক নিব? পর্তুগাল থেকে লিখেছেন জাকির আলম ভাই, যিনি লিখেছেন যে ভাইজান কেমন আছেন, আশা করি ভালো আছেন। আমি বর্তমানে পর্তুগালে বসবাস করি, আমাকে কি কাজ জোগাড় করে দিতে পারবেন দয়া করে? 7 মাস ধরে বেকার।
তো জাকির আলম ভাই আপনাকে বলছি যে ভাই ভালো আছি ইনশাল্লাহ, কিন্তু আমার কথা হলো যে আপনি যেহেতু পর্তুগালে থাকেন, আমি থাকি ইতালিতে, আর এখন কিন্তু বর্তমানে আমি Bangladesh এ আছি, ছুটিতে আছি। তো যাই হোক, আপনি থাকেন পর্তুগালে, আমি থাকি ইতালিতে। তা পর্তুগাল থেকে ইতালিতে আসতে হলে কিন্তু আপনাকে ইতালিতে কাজ করতে হলে ইতালিতে ডকুমেন্টস লাগবে, অর্থাৎ ইতালিতে যে কাজের পারমিশন, থাকার পারমিশন সেটা লাগবে আপনাকে, অর্থাৎ ইতালির কাগজ লাগবে। তো সেটা কিন্তু লং টাইম একটা প্রসেসের ব্যাপার। পর্তুগাল থেকে আপনাকে ইটালিতে আসতে হবে, ইটালিতে এসে সেখানে আপনাকে কাগজ নিতে হবে, পলিটিক্যাল অ্যাজেল বা যাই মারেন, তারপর আপনার কাগজ নিতে হবে, কাজের পারমিশন নিতে হবে, তারপর কাজ করতে হবে, তারপর তো এটা লং টাইমের প্রসেস ভাই। আমি মনে করি আপনি পর্তুগালে আছেন, ইটালিতে আসেন, সেটা একটা ব্যবস্থা হবে, কিন্তু আপনি পর্তুগালে আছেন এখন যেহেতু বেকার আছেন 7 মাস ধরে, তো দুঃখের বিষয়। আশেপাশে যদি বাংলাদেশিরা থাকে এবং আশা করি Bangladesh এর সব জায়গায় আছে, সবার সাথে একটু যোগাযোগ করেন, সবার সাথে একটু কথা বলেন, আর কথা বলে দেখেন একটা কাজ করার ব্যবস্থা হয় কিনা। আপনার জন্য শুভকামনা, আল্লাহ আপনার সহায় হোক, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল ভাই। ভাই এমডি সোলানা ভাই লিখছে ওই যে একই যে আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই, আমি ইতালিতে আসতে চাই, যদি আপনি একটু দয়া করেন আপনার ছোটো ভাই হিসাবে, আর যদি আপনি ছোটো ভাই হইতাম তাহলে নিতেন না। খুব ভাই আবেগী একটা মেসেজ, ধন্যবাদ এমডি সোহেল রানা। আসলে ভাই ইটালিতে তো চাইলে নেওয়া যায় না, এখানে আসলে এরকম অ্যাভেলেবেল ভিসা না। কারণ মিডল ইস্টে তো বিভিন্ন কোম্পানি থেকে সহজে ভিসা বের করে সারা বছরই নেওয়া যায়, যখন খুশি তখন আনা যায়। কিন্তু ইটালিতে একটা সিজন থাকে, বিশেষ করে যে লাস্ট 3, 4, 5 বছরে যে একটা ডিগলা দিচ্ছে, এই ডিগলার অনুযায়ী লোক নিতে হয়, এমনি সম্ভব না। ধরেন আমি একটা রেস্টুরেন্টে কাজ করি, কুকের কাজ করি, এখানে চাইলেই আমি একটা লোক আনতে পারবো না, কারণ এখানে সরকারি একটা প্রসেস থাকে, ইউরোপের তো সরকারি একটা প্রসেস নিয়ম অনুযায়ী তাদের আনতে হয়। তো যেহেতু ইটালিতে এখন সুযোগ আছে, সেক্ষেত্রে আপনার যদি পরিচিত কেউ থাকে তাদের সাথে যোগাযোগ করুন ভাই। ধন্যবাদ আপনাকে আর ট্রাভেল বাংলার সাথে থাকার জন্য। এরপর নাজমুল ভাই লিখছে যে ভাই আমি ইতালিতে আপনার মতো এসে কাজ করতে চাই, আমাকে কোনোভাবে হেল্প করতে পারবেন? নাজমুল ভাই আসলে ইতালিতে এসে এরকম আমি দর্শক আমি আগে বলি, আমি প্রশ্ন উত্তরগুলো নিচ্ছি কারণ একই সেম প্রশ্নগুলো অনেকে আমাকে দিচ্ছে যে ভাই আমাকে একটা ভিসা ব্যবস্থা করে দেন, বা কেউ কেউ মেসেজ দেন যে ভাই আপনি অনেক দিন আগে উত্তর দেন, আপনি আমাকে একটা ভিসার ব্যবস্থা করে দেন বা আমাকে একটু নিয়ে যান, এটা সেটা যারা বলেন আমি এগুলো উত্তর দিই না, কারণ এগুলো উত্তর কী দেবো ভাই, কীভাবে বুঝাবো, ঠিক আছে। আসলে এখানে তো আনার জন্য তো বিভিন্ন ওয়ে আছে, আপনি পড়াশোনা করলে স্টুডেন্ট ভিসা ট্রাই করতে পারেন। আর আপনার যদি পরিচিত কেউ এরকম থাকে, আপনার যদি পরিচিত এরকম কেউ থাকে ইটালিতে, তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে তাদের সাথে যোগাযোগ করেন। 2025 সালে আর পারবেন না, 26 সালে হয়তো বা আপনি চেষ্টা করতে পারেন, যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো বা আসতে পারবেন। ধন্যবাদ নাজুল ভাই। আর আমারও অনেক পরিচিত লোকজন আছে বা আত্মীয় স্বজন আছে, আমি কারোর এই ব্যাপার নিয়ে কখনো মানে আগাই নাই আর কখনো আগাবো না, জানেন আপনার এটা অনেক ঝামেলার ব্যাপার। তো ধন্যবাদ নাজুল ভাই, আশা করি আপনি বুঝতে পারছেন। কাজী ভাই উনি সৌদি আরব থাকে, সৌদি আরব থেকে একজন ট্রাভেল বাংলার একজন ভাই আছেন, ওনার নাম হচ্ছে কাজী। উনি আমাকে লিখছিলেন যে ভাই আমি সৌদি আরব থাকি, আমি এক ফ্রেন্ডে ক্রোয়েশিয়া ভিসা নিয়ে গেছে, ওইখানে থেকে ইটালিতে গেছে।
বৈধ হইতে পারবে কি না? আচ্ছা, কাজী ভাই বলছে, উনি বলছে যে একজনের ক্রোয়েশিয়া, এই প্রশ্ন কিন্তু শুধু এই কাজী ভাই না, যে সৌদি আরব আছে উনি না, আরও কিন্তু অনেকেই এই প্রশ্ন আমার করছেন যে ভাই ক্রোয়েশিয়া থেকে ইটালিতে গেলে কি আসলে আমি বৈধ হতে পারবো? দেখেন, জীবন মানে রিস্ক। এখন এগুলো নিয়ে কিন্তু আমি আসলে এখানে বলা উচিত না বা কাউকে বিপদে ফেলানো। এখন আমি বলবো আপনি গেলেন, আপনি বিপদে পড়লেন, সেক্ষেত্রে এ দায়ভার কে নিব? ইটালিতে ভাই, ইটালি হচ্ছে মানবাধিকার দেশ, এখানে সবাই কিন্তু বৈধ হয় দুদিন আগে আর পরে। হ্যাঁ, দুদিন আগে আর পরে এখানে বৈধতা পাওয়া যায়, এখান থেকে ধাক্কা দিয়ে বের করে দেয় না। যদিও বর্তমান যে সরকার আছে উনি বলছে যে এখানে আসলে বের করে দিব, অমুক দেশে পাঠাইবো, অমুক দেশে পাঠাইবো, এগুলো চিন্তা করে লাভ নেই, এগুলো পাঠাইতে পারবো না। কারণ ইটালি এমন একটা দেশ যে তারা ধাক্কা দিয়ে আপনাকে বের করবো না। ক্রোয়েশিয়া থেকে যদি আসা যায়, আমি মনে করবো আপনি চলে আসতে পারেন যদি <clears throat> কোনো ঝামেলা না হয়। এবং আপনার জন্য শুভকামনা রইল। আপনি যদি, আমি মনে করবো আপনি আসতে পারেন ক্রোয়েশিয়া থেকে, আপনি কিন্তু ইটালিতে আসতে পারবেন এবং এখানে আসার পর আপনি অ্যাজাইলাম যেটা সিস্টেম আছে সেটা মারতে পারবেন। তো ভিডিওতে সব কিছু আসলে ওগুলো বলাটা ঠিক না, তারপর আপনি বুঝতে পারছেন, আপনি আমাকে ইনবক্স করলে পরবর্তীতে আমি আপনাকে ওইখানে উত্তর দিয়ে দিব। হ্যাঁ, তো এখানে আসলে আপনি এখানকার যদি ক্রোয়েশিয়া থেকে আপনি দেশে আসেন, এই দেশের প্রশাসন থেকে বা উকিল আছে ওনাদের মাধ্যমে আপনার দেশের থাকার জন্য আপনি আবেদন করতে পারবেন, যেটাকে অ্যাজাইলাম বলা হয়।